আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা। তো আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন, প্লাস আমাকে কমেন্ট করতেছেন, ভাই আপনার ভিডিও পাচ্ছি না, নতুন ভিডিও। আসলে আমি অফিসে নাই, আমি একটু কক্সবাজারে ট্যুরে আসছি, যার কারণে আমি ইউটিউব বা ফেসবুকে নিয়মিত দিতে পারছি না। তার কারণ হলো আমি ট্যুরে আসছি আর কি। তো এখন আমরা আছি কক্সবাজার সুগন্ধি বিচের সামনে, একটা মানে ফুটপাতেই বলতে পারেন, এখানে একটা জায়গায় আসছি, কাঁকড়া ফ্রাই প্লাস টুনা ফিশ খাইতে আসছি। এখানে ফ্রাই করে দিচ্ছে। তো আমরা চারটা কাঁকড়া নিছি, একটা টুনা ফিশ নিছি, তো সেটাই আমাদের সামনে এখন ফ্রাই করে দিচ্ছে। তো এটা খাওয়ার জন্যই মূলত এখানে আসছি। তো আশা করছি আগামী চলে যাব এবং রবিবার থেকে যদি অফিস করতে পারি তাহলে সোমবার থেকে ইনশাল্লাহ ভিডিও দিতে পারবো। আর এর মাঝখানে আমি এই বেড়াতে আসার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না রেগুলার। কি যেন দেখাইলো বুঝলাম না। তো আপনাদেরকে একটা সতর্ক দিব, আমরা আপনারা অনেকেই কক্সবাজার যারা আসেন, যাদের এই সি ফুড খাওয়ার ইচ্ছা থাকে আছে যাদের, তারা সি ফুড খাইতে গেলে এখান থেকে খাইতে পারবেন, কিন্তু আপনাদেরকে একটু সতর্ক অবল সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখানে অনেক ভোগীযোগী হয়। আপনাকে দেখাবে এক জিনিস, কিন্তু এরা ফ্রাই করে দিবে আরেক জিনিস। কারণ যেখান থেকে ওরা কিনে আনে, কিনে আনার পর এখানে এরা যে জায়গায় কাটাকাটি করে এই জায়গা থেকেই যতটা ভোগীযোগী হয়।
ঢোকার কোনো পরিবেশ নেই।
ওখানে ঢোকার কোনো পরিবেশ নাই, সব কিছুই আপনার চোখের বাইরে হয়, যার কারণে আমরা কিছুই করতে পারি না।
আর বিলটা আগে নিয়ে নেয় সেটা বলে
আর সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে বিলটা আগে নিয়ে নেয়, মানে হাত পা বেঁধে আপনাকে বসায় রাখবে, তারপর যখন হবে তখন আপনাকে খাইতে দেবে। যাই হোক,
এই কাঁকড়া হয়ে গেছে মনে হচ্ছে ভাই, কাঁকড়া না?
আমাদেরটা মনে হয় এখনো দিই নাই নাকি? আচ্ছা যাই হোক, আপনারা আসলে একটু সতর্কতার সাথে এখানে কিনবেন এবং চেষ্টা করবেন সামনাসামনি সবকিছু করা, মানে ফ্রাই করা থেকে কাটাকাটি থেকে শুরু করে আপনার ফ্রাই করা অবধি আপনারা সাথে থাকবেন, তাহলে আপনি নির্ভেজালভাবে একটা সি ফুড খেতে পারবেন আর কি। ওকে, আল্লাহ হাফেজ।